মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। পপুলার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে প্রিয় এলাকাবাসীকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আধুনিক চিকিৎসা ব্যবস্থায় আরও এক ধাপ এগিয়ে পপুলার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার, ইসলামী ব্যাংকের পশ্চিম পাশে, উলানিয়া বাজার, গলাচিপা, পটুয়াখালী।
অত্র এলাকার আপামর জনসাধারণকে আরও উন্নত স্বাস্থ্যসেবা প্রদান করতে পপুলার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার সেজেছে সম্পূর্ণ নতুন রূপে, নতুন আঙ্গিকে।
পপুলার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখেন doctor Nasrin Jahan Brishti,
Doctor Nasrin Jahan Brishti,
D M F Dhaka, C M U ultra, M C H, মা ও শিশু হাসপাতাল ঢাকা, বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ ঢাকা।
ডাক্তার নাসরিন জাহান বৃষ্টি যে সকল বিষয়ে সেবা প্রদান করেন: মেডিসিন, সার্জারি, বাত ব্যথা, শ্বাসকষ্ট, অ্যালার্জি, মা ও শিশু, গাইনি রোগে অভিজ্ঞ। বিএমডিসি রেজিস্ট্রেশন নং দুই নয় চার শূন্য পাঁচ।
রোগী দেখার সময় সকাল নয়টা থেকে দুপুর দুইটা, বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত।
Chamber popular digital diagnostic centre, Islami ব্যাংকের পশ্চিম পাশে, উলানিয়া বাজার, গলাচিপা, পটুয়াখালী। বিশেষ দ্রষ্টব্য, পপুলার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে নর্মাল ডেলিভারি করানো হয়।
সিরিয়ালের জন্য সরাসরি কল করুন zero one seven six eight four five two three double eight
অথবা zero one six four eight two zero four six two one. তাই আপনার যে কোনো স্বাস্থ্যসেবায় আজই চলে আসুন পপুলার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে। কই শুনছো?
হ্যাঁ শুনছি, কি বলো?
কতদিন ধরে তোমাকে বলছি আমার প্রচণ্ড বাত ব্যথা আর শ্বাসকষ্ট হচ্ছে। কতদিন বললাম ভালো একটা ডাক্তারের কাছে নিয়ে যাও, তুমি তো কথা কানেই তোলো না।
আরে সেটা ঠিক আছে, কিন্তু আমি একটু খোঁজ খবর নিয়ে জানলাম পপুলার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার আছে না, ওই যে ইসলামী ব্যাংকের পশ্চিম পাশে উলনিয়া বাজার, গলাচিপা, পটুয়াখালী, ওইখানে একজন ভালো ডাক্তার বসেন।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আর তিনি হচ্ছেন কে জানো? ডাক্তার নাসরিন জাহান বৃষ্টি।
আচ্ছা, ওনার কাছে গেলে কি আমার এই বাত ব্যথা আর শ্বাসকষ্ট ভালো হবে?
হ্যাঁ, শুধু বাত ব্যথা না, মা ও শিশু গাইনু রোগেও অভিজ্ঞ সম্পন্ন ডাক্তার। এছাড়াও পপুলার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে নর্মাল ডেলিভারি করানো হয়। ডাক্তার নাসরিন জাহান বৃষ্টি, উনি তো একজন ভালো ডাক্তার। ওনার কাছে গেলে উনি খুব যত্ন সহকারে একজন রোগীকে দেখেন।
বাহ, তাহলে তো খুবই ভালো হলো। তুমি আজই সিরিয়ালের জন্য কল করো।
হ্যাঁ, কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি সিরিয়ালের জন্য কল করছি।
ঠিক আছে।